হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে নিজের লফট থেকে বেশ কিছু কবুতর বিক্রি করবো একদম কম দামে। কম দাম বলতে কি একদম পানির দামে। হ্যাঁ, শুধু আপনারা দেখবেন আর ফোন দিবেন, ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। একাধিক কবুতর আছে, অসংখ্য কবুতর আছে, যার যে পেয়ার ভালো লাগবে সে সেই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ম্যাক্সিমাম কবুতরের ডিম বাচ্চা সহকারে আছে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না। ঠিকানা Faridpur Boalmari, mobile number zero one six zero eight double one five one double seven. Nagad, bKash, Rocket, imo, WhatsApp সব আছে। তবে সব সময়ের জন্য প্রবাসী ভাই যারা আছেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমি যেগুলো বিক্রি করবো সেগুলো এখন ডিসপ্লেতে দেখাবো, আদারওয়াইজ অন্য কোনো কবুতরের জন্য স্ক্রিনশট দিবেন না প্লিজ, আপনাদের কাছে বিশেষ অনুরোধ। আমি যা বিক্রি করব সেগুলো আপনাদেরকে এখন দেখাবো ডিসপ্লেতে এবং সময় নিয়ে। তো চলুন আমরা কবুতরগুলো দেখে আসি। কে যেই যেই খাঁচার কবুতর সেই সেই খাঁচায় দেখাই দিব। একজোড়া পোটার দেখেন, সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, গেট আপ দেখবেন। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। হ্যাঁ, আজকে যারা কবুতর ক্রয় করবেন কোয়ালিটিফুল কবুতরগুলাই সম্পূর্ণ দেওয়া হবে ভিডিওতে। আর কোয়ালিটিফুল কবুতরগুলো ইনশাল্লাহ আজকে নিতে পারবেন। কবুতর থাকবে মাশাল্লাহ একদম হান্ড্রেডে হান্ড্রেড। যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। যাদের লাগবে তারা ফোন দিবেন ইনশাল্লাহ। মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। ডেলিভারি চার্জ নিয়ে কোনো ধরনের কোনো কমতি কমপ্লেন থাকলে আপনাদের কাছে বিক্রি করার কোনো সুযোগ নেই। দাম কম দিব, কবুতর ভালো দিব। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে বেশ কিছু কবুতর আছে। ভিডিওটা সুন্দর করে না টেনে দেখতে তাহলে থাকবেন। এখানে একজন অ্যান্ডালুজিয়ান শৌকিং আছে দেখেন। হ্যাঁ, আমি প্রত্যেকটা কবুতর আপনাদেরকে সময় নিয়ে সুন্দর করে দেখাবো। ডিম নিয়ে বসে আছে। এভাবে প্রত্যেকটা কবুতর নিজের ডিম বাচ্চা নিজে করবে। আমার কবুতরের এতটুকু গ্যারান্টি আপনাদেরকে আমি দিব, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই পেয়ারগুলো নিতে পারবেন আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা। ডিম সহ বাচ্চা সহ অসংখ্য পেয়ার আছে। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে দেখলেই অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। হ্যাঁ, নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, নিউ অ্যাডাল্ট, দশ ফেদার কমপ্লিট সবে মাত্র। মাদিটা সামনে, নটটা পিছে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, দাম তা চাওয়া দাম থাকলো দশ হাজার পাঁচশো টাকা। আলোচনার মাধ্যমে কিছু কম বেশি করে নিতে পারবেন। যাদের ভালো লাগবে তারাই ফোন দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, কম করে দিয়ে দিব। ভালো লাগলে যোগাযোগ করবেন। এখানে আরেক জোড়া ব্ল্যাক শৌকিং আছে দেখেন। হ্যাঁ, জেড ব্ল্যাক কবুতর। এই যে নটটা, মাদিটা ডিমের উপরে বসে আছে, বাচ্চা ফুটে যাবে দুই একের ভিতরে। তো এই ব্ল্যাক পেয়ারটা আমরা একটু বাচ্চাটা উঠাই দিই, ডিমের উপর থেকে একটু উঠাই দিই, দেখাই দিই পেয়ারটা।
হ্যাঁ দেখেন, যদি ভালো লাগে ডিম সহ এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। হান্ড্রেডে হান্ড্রেড, কোনো কথা বলার কোনো অপশন নাই। মাত্র তিন হাজার টাকা। এ হচ্ছে নটটা, এ হচ্ছে মাদিটা। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন। এখানে একটা পেয়ার আছে দেখেন, খুবই সুন্দর একটা কবুতর, খুবই সুন্দর। হ্যাঁ, যদি কারো ভালো লাগে, এই পেয়ারটা ডিম দিছিল, ডিমটা ভেঙে গেছে। আমার ওই বালিটা ছিল না তখন দেয়া, যার কারণে ডিমটা মিস্টেক হয়েছে। যাই হোক, নিজের ডিম বাচ্চা নিজে করবে। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। তো কোয়ালিটিফুল যদি কবুতর কিনতে চান, খামার থেকে কবুতর কিনতে চান, তাহলে পরে অবশ্যই ফোন দিবেন। দেখেন এখানে একজোড়া শোকিং আছে, দাম শুনলে চমকায় যাবেন আজকে, একেবারেই চমকায় যাবেন। মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন আজকের জন্য মাত্র আঠাশশো টাকা, সাতাশশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র সাতাশশো। এখানে একজোড়া রেড লাহোরি আছে দেখেন, ডিম নিয়ে বসে আছে নটটা, মাদিটা এই যে সামনে। তো যদি কারো ভালো লাগে, একদম সুপার কোয়ালিটির, নিজের ডিম বাচ্চা নিজে করে কবুতর, বাচ্চা খাওয়াইছে কিছুদিন আগে, বাচ্চা জোড়া বিক্রি করছে, আবার ডিম দিছে। তো যদি কারো এই ধরনের পেয়ার ভালো লাগে, হ্যাঁ, অনেকে আবার এক্সট্রা ভিডিও এই সেই বক্কর চক্কর, একটা অস্বাভাবিক যন্ত্রণা। আজকে তাদের জন্য দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে। এখানে একজোড়া বন্ডিনেট আছে, ব্ল্যাকলেস ক্লাসিক্যাল বন্ডিনেট। দেখেন কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ ভরপুর কোয়ালিটি আছে, আলহামদুলিল্লাহ, একেবারে একশো একশো আছে, মানে কোয়ালিটির কোনো কমতি নেই। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। দাম রাখবো মাত্র তিন হাজার টাকা, ফিক্সড প্রাইস। যেখানে যে কবুতরের দাম বলে দেবো, একদম কম দাম বলবো, মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, ডেলিভারি নিতে পারবেন, তবে দাম বললে সম্ভব না। এখানে একজোড়া শৌকিং আছে, হোয়াইট শৌকিং, দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। হ্যাঁ, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা নিতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন কবুতর দেখেন, এটা হলো মাশাল্লাহ কোয়ালিটির কবুতর। হ্যাঁ, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, কোনো সমস্যা নেই। মাত্র ছয় হাজার পাঁচশো টাকা আজকের জন্য, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, পাঁচ হাজার পাঁচশো। এখানে একজোড়া বিউটি আছে দেখেন, এটা ইম্পোর্টেড বিউটি। হ্যাঁ, যদি কারো ভালো লাগে বিউটি পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা। মাত্র চার হাজার পাঁচশো। নিজের ডিম বাচ্চা নিজে করবে, হাড়িরটা মাদি, নিচেরটা নর, এগুলো সরাসরি ইম্পোর্টেড। ভালো লাগলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো।
এখানে একটা বন্ডিনেটের নর আছে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। দাম রাখবো মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই বন্ডিনেটের নটটা। তবে ডেলিভারি চার্জ আপনাকে বহন করতে হবে। ভালো লাগলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে এই বন্ডিনেটের নটটা বিক্রি করা হবে, একদম সুপার কোয়ালিটির। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এখানে একজোড়া মডার্না আছে, হ্যাঁ বেবি দুইটা আলাদা করে দিছি, অলরেডি একজনের সাথে কথা চলছে, বিক্রি হবে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা, বিনিময় চার হাজার পাঁচশো টাকা, কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলবো না। মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে এই মডার্না পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এখানে আরেক জোড়া হোয়াইট শোকিং আছে, ভালো লাগলে এটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট চার হাজার টাকা। ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন এই কবুতরগুলো। ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি আছে, একেবারে একশো একশো। ভালো লাগলে ফোন দিবেন, সংগ্রহ করবেন, মাত্র চার হাজার টাকা। কবুতর আজকে খুব সংক্ষেপে দেখাবো, অনেক কবুতর আছে দেখাই দেবো। দেখেন এখানে একটা মডার্নার, এখানে মডার্নার একটা নর আছে, হ্যাঁ, আর শৌকিং মাক্সি শৌকিং এর একটা মাদি আছে। তো যদি কারো এইভাবে পেয়ারটা সংগ্রহ করার ইচ্ছা হয় তাও নিতে পারবেন, আর যদি কেউ ভেঙে ভেঙে নিতে চান তাও নিতে পারবেন। হ্যাঁ, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে, যার যেটা লাগবে ফোন দিবেন, সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। এখানে দেখেন একজোড়া শৌকিং আছে, ডিম নিয়ে বসে আছে অলরেডি। হ্যাঁ, এই যে ডিম। তো যাই হোক, যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র পঁচিশশো। অবিশ্বাস্য হলেও সত্য, কিচ্ছু বলার নেই, দাম মাত্র পঁচিশশো। এখানে একটা হ্যাঁ ব্লুবার মুন্ডির নর আছে, ফ্লোরটাস কি না আমি সেটা বলতে রাজি না, সেটা দেখা যাচ্ছে। দাম মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে এই নটটা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, যাদের প্রয়োজন তারা ইনশাল্লাহ নক দিবেন। এখানে আর একটা নর আছে দেখেন মুন্ডির রেড সেকার, মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো টাকা এই নটটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে। আমি বলছি ডেলিভারি পসিবল, ডেলিভারি চার্জটা আপনারা বহন করবেন, নিতে পারবেন। এখানে একজোড়া কবুতর আছে দেখেন, চকোরেসার, দুইটা জমা ডিম নিয়ে বসে আছে, দাম মাত্র পনেরোশো। যদি ভালো লাগে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন। এদিকে দেখেন আর একটা লাইভই দেখাই দেবো আজকে, একটা মাক্সি নর আছে, যদি কারো ভালো লাগে এই নটটাও সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। এখানে একটু দেখবেন লক্ষ্য করে, দুইটা মাদি আছে, একটা পোটারের মাদি, একটা ক্যাপাসিনোর মাদি, যার যেটা লাগে নিতে পারবেন। ক্যাপাসিনোটা সাতশো টাকা, পোটারটা এক হাজার টাকা, দুইটা একসাথে পনেরোশো টাকা, দুইটা একসাথে মাত্র পনেরোশো।
এখানে একটা নর আছে দেখেন, ব্লুবার শোকিংয়ের নর, মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে নরটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে একটা এক্সিবিশনের নর আছে দেখেন, এই নটটাও নিতে পারবেন মাত্র আটশো টাকা। মাত্র আটশো টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এখানে একজোড়া ব্ল্যাক লাহোরি আছে ডিমের উপর বসা, একটু দেখাই দেবো একভাবেই। দেখেন এলোর মাদি এলো নর, যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য। এখানে আরও এক জোড়া মডার্না দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপ দেখেন। এটা হবে নর, এটা হবে মাদি। এখনই নর মাদি আসলে বোঝা যাচ্ছে মোটামুটি। আর সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যা আছে একটু দেখে নেবেন, বুঝে নেবেন। আর হান্ড্রেডে হান্ড্রেড কবুতরগুলা। যদি এই বেবি পেয়ারটাও কেউ সংগ্রহ করতে চান, দাম রাখবো একদম এক রেট, এটাও মাত্র তিন হাজার টাকা। আজকের জন্য সব কবুতর থাকবে কোয়ালিটিফুল এবং দামটাও থাকবে অত্যন্ত রিজনেবল। ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, নিতে পারবেন। এসব কবুতর দিয়ে আপনি দীর্ঘদিন আপনার কবুতরের খামারে ডিম বাচ্চা করাতে পারবেন। শুধু আপনাকে একটু যত্ন সহকারে বড় করতে হবে। একটা মশার কামড়ের দাগ নাই, প্রত্যেকটা বাচ্চা ফ্রেশ পাবেন ইনশাল্লাহ, সুপার কোয়ালিটির। দেখেন, এই একটু ঘুরে দাঁড়াও, একটু ঘুরে দাঁড়াও। দেখেন নর বাচ্চাটা, দেখেন মাদি বাচ্চাটা। হ্যাঁ, তো যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন। পানি খাইছে এই জন্য মনে হচ্ছে কোনো চোখে পানি, ঠোঁটে মুখে কোথাও কোনো দাগ পাবেন না, একদম সুপার কোয়ালিটির। আমি সময় নিয়ে দেখাবো প্রত্যেকটা কবুতর, যাতে আপনাদের একবারেই আপনাদের সকলের মন ভরে যায়। দেখেন বাচ্চা, ভালো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। হ্যাঁ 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 দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একজোড়া মডার্নার বেবি আছে, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে ব্ল্যাক মডার্নার বেবি। হ্যাঁ, আজকে অসংখ্য বেবি আছে, যারা বেবিগুলো কালেকশন করবেন তারাই শুধু ফোন দিবেন, নিতে পারবেন। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল, একটা মশার কামড়ের দাগ থাকবে না। আর সাইজ গেট আপটা দেখেন, লেজ দেখেন কোথায় থাকে কবুতরের। যদি ভালো লাগে এই বেবি পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দাম রাখবো একদম এক রেট তিন হাজার টাকা। মাত্র তিন হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, মাত্র তিন হাজার টাকা। কবুতরের কোয়ালিটিতে কথা বলবে, আমাকে তো দেখে কেউ টাকা দিবে না, টাকা দিবে কবুতর দেখে। যদি ভালো লাগে ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কবুতর সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল, তবে ডেলিভারি চার্জটা থাকবে আলোচনা সাপেক্ষে।